পুরনো ডায়েরির ফিকে পাতা। গল্পটা ছিল অরুণিমা আর সায়নের। তাদের ভালোবাসা ছিল এক ঝড়ো হাওয়ার মতো, তীব্র, দ্রুত এবং চারপাশের সব কিছুকে প্রভাবিত করার ক্ষমতা রাখত। কলেজের দিনগুলোতে সায়ন অরুণিমাকে দেখলেই তার চোখে হাজারো স্বপ্ন খেলা করত। তারা একে অপরের জন্য সব কিছু করতে পারত। ঘণ্টার পর ঘণ্টা ফোনে কথা বলা, রাতের পর রাত খোলা আকাশের নিচে হাতে হাত রেখে হাঁটা, এইগুলোই ছিল তাদের জীবনের রুটিন। তারা বিশ্বাস করত তাদের প্রেম কখনো শেষ হবে না। তাদের সম্পর্কের ভিত্তি ছিল আবেগ আর প্রতিজ্ঞা। তারা বিয়ে করল। প্রথম কয়েকটা বছর ছিল রূপকথার মতো, কিন্তু ধীরে ধীরে জীবনের বাস্তবতা তাদের দরজায় কড়া নাড়ল। সায়নের অফিসের চাপ বাড়ল, অরুণিমার নতুন সংসার, সন্তান এবং নিজের পেশার মধ্যে পিষ্ট হতে থাকল। প্রথমেই যে হারিয়ে গেল তা হল সময়। সন্ধ্যার পর তারা আর একসাথে কফি খেতে বসত না। সায়ন ল্যাপটপে ডুবে থাকত আর অরুণিমা রান্নাঘর আর সন্তানের যত্নে ব্যস্ত থাকত। তাদের শারীরিক দূরত্ব না থাকলেও মানসিক দূরত্ব বাড়তে থাকল। এরপর হারাল কথাবার্তা। তাদের কথোপকথনগুলো আর গভীর হতো না। কি খাচ্ছ, বিলটা দিয়েছ, বাচ্চা ঘুমিয়েছে, এই সাধারণ প্রশ্নগুলোর মধ্যে ভালোবাসার সেই উষ্ণতা আর পাওয়া যেত না। তারা নিজেদের স্বপ্ন, ভয় বা ছোট্ট আনন্দগুলো একে অপরের সাথে ভাগ করে নেওয়া বন্ধ করে দিল। একদিন রাতে অরুণিমা তার পুরনো জিনিসপত্র ঘাঁটতে গিয়ে একটা ধুলো জমা ডায়েরি খুঁজে পেল। সেটা ছিল তাদের প্রেমের শুরুর দিকের। সেখানে সায়নের হাতে লেখা একটা কবিতা ছিল। যদি কখনো সূর্য মেঘে ঢাকে, যেন আমার ভালোবাসার আলয় তুমি থাকবে। হাজার বছরের পরেও তুমি শুধু আমারই অরুণিমা। কবিতাটা পড়তে গিয়ে অরুণিমা স্তব্ধ হয়ে গেল। তার মনে পড়ল, সায়ন শেষ কবে তাকে মন থেকে ভালোবাসার কথা বলেছে, বা শেষ কবে তারা একে অপরের চোখে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলেছে। পরের দিন সকালে ব্রেকফাস্ট টেবিলে সায়ন যখন তাড়াহুড়ো করে বের হচ্ছিল, অরুণিমা জিজ্ঞেস করল, সায়ন, আমাদের সেই পুরনো ডায়েরিটা মনে আছে? সায়ন ঘড়ি দেখতে দেখতে বলল, ও হ্যাঁ, কোথায় রেখেছ? হয়তো কাজে লাগবে না এখন, অনেক পুরনো জিনিস তো। অরুণিমা আর কিছু বলল না। সে বুঝল ভালোবাসা শুধু হারিয়ে যায়নি, বরং সেটা এতটাই সাধারণ হয়ে গেছে যে সেটাকে আর বিশেষ মনে হয় না। তাদের জীবন এখন রুটিন আর অভ্যাসের উপর চলছে, ভালোবাসার তীব্র অনুভূতি আর সেখানে নেই।
অরুণিমা উপলব্ধি করল, ভালোবাসা কখনো হঠাৎ করে মরে যায় না, বরং এটা ধীরে ধীরে ফিকে হয়ে যায়, যেমন করে পুরনো ডায়েরির কালি সময়ের সাথে সাথে বিবর্ণ হয়ে যায়। এটা সময়ের সাথে হারিয়ে যায় না, বরং জীবনের ব্যস্ততা আর অবহেলার ধুলোয় ঠেকে যায়। তাদের ভালোবাসা হয়তো এখনও আছে, কিন্তু সেটা আর সেই ঝলমলে তীব্র আলো নয় যা দিয়ে তারা তাদের জীবন শুরু করেছিল। এখন সেটা শুধু ছাদের কোণে জমা থাকা পুরনো ডায়েরির ফিকে পাতা, যা সযত্নে রাখা আছে, কিন্তু আর উল্টে দেখা হয় না। গল্পটি আপনার কেমন লাগল? আশা করি এই গল্পটা আপনার অনুভূতিকে প্রকাশ করতে পেরেছে।